আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতে আছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে অনেকদিন পর, মানে অনেক মাস পরই আমার এই চ্যানেলে আজকে একটি চায়না চারের ভিডিও দিতে যাচ্ছি। তো চায়না চারের বিষয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আগের আমার চায়না জালের ভিডিও দেখতে চাইলে I button অথবা চ্যানেলটি ঘুরে আসবেন, অথবা এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো। তো দেখা যাক, এই চায়না জাল সামনে পাতা আছে নদীর ভিতরে, তো দেখা যাক কী মাছ ঢুকেছে, কীরকম মাছ আছে, বিস্তারিত দেখব। তো চলুন দেখে আসি। তো বন্ধুরা, নদীর ভিতরে একদম দেখতে পাচ্ছেন সাইডে মাছ ধরতেছে। তো এখন জালটা উঠাবে, দেখা যাক এই টঙ্গে কি মাছ আছে। ও মাশাআল্লাহ, ভালো মাছ দেখা যাইতেছে দর্শক। তো দেখতে পাবেন অনেক মাছই ঢুকেছে। তো এখন উঠাবে, মানে জাল দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই গোছগুলা রাখে দিছে, মানে বড় গোছ দেখতে পাচ্ছেন, মানে নদীর স্রোতে জালটা না ছুটে যায় বা উল্টে না যায়।
দেখছো না রাখতে
চাচা, এই মানে আজকে প্রথম নামাইছেন জাল,
এই সময় না ভাই, এই কাজ
মানে এক খাওয়া এই প্রথম সবাই। তো দর্শক, আজকে আমাদের সেই চেনা জানা চাচা, তার ভিডিও অনেক দিয়েছি আমার চ্যানেলে, দেখতে পারেন। তো জাল এখন পানির ভিতরে নামাবে। এই গোছ দেওয়ার পরও জাল উল্টে ফেলাইছে,
অনেক স্রোত মনে হয় না?
অনেক জোয়ারে যে স্রোত পড়ছে
হ্যাঁ,
হুম,
তা বলার মতো না, সোজা কথা বলার মতোই না এই জিনিস।
মানে এত স্রোত পড়ছে।
আরে বাবা,
তো বন্ধুরা, সে মাছ উঠাইতে আছে, মানে জাল থেকে মাছ বাহির করতে আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, নদীর মাছগুলো দেখা যাইতেছে,
আরে এই দুটো মাছ তুমি রোজ কেটে জাল দিয়ে দুটো মাছ এতে
আর না হয় সাঁতার দিয়ে যাবো। ও চিংড়ি মাছ আছে। দর্শক বন্ধুরা, আমরা দেখবো আরো টিপু মাছ।
চিংড়ি আর বাইলা। তো বন্ধুরা, একদম ছোট চিংড়ি দেখতে পাচ্ছেন, কি সুন্দর একদম ফ্রেশ বাইলা, চেউয়া ইত্যাদি মাছ আছে। আর তো আরেকটি টোঙা আছে।
তরমুজ লাগাইবে না এখন?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার ভিতরে ভালো মাছ দেখি গুঙ্গা মাছ ঢুকছে, ও গুলশা ট্যাংরা ঢুকছে। তো আপনাদেরকে আমি এই আমার ভিডিওটির মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, সেটা হলো আমাদের এই চায়না জালে এত পরিমাণের ঘুঙ্গা মাছ বা গুলশা ট্যাংরা ঢুকবে কল্পনা করতে পারবেন না। তো দেখলে বুঝতে পারবেন যে কীরকম মাছ পাওয়া যায়। তো সাথে থাকবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আগে বলেছি চায়না জালের ব্যাপারে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তো আমি সর্বদাই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো নদীর আরও সুস্বাদু অন্যান্য মাছ দেখা যাইতেছে। হুম, কুইসা সব আছে। হ্যাঁ হুম বন্ধুরা এই টঙ্গে ভালো মাছ দেখা যাইতেছে। ও গুলশা ট্যাংরার তো বড়।
বন্ধুরা চিংড়ি মাছ আছে। দর্শক দেখতে পেলেন যে
তো বন্ধুরা এই মাছগুলো পেয়েছে, এই যে খুব ভালো মাছ পেয়েছে একটি জালে, মানে তার জোবা আসার আসে নাই তারপরও পেয়েছে। এই যে গুলশা ট্যাংরা এগুলো সেই পরিষ্কার, বাইলা মাছ, লাল চেউয়া, চিংড়ি, মানে অনেক ভালো মাছ পেয়েছে,
মাছ
ওরা তুই এখন তো তুই জুবো আইতো না,
একদম ফ্রেশ। এখনো জোবা আসে নাই, মানে বৈশাখ মাসে আসবে না।
মুন্সি সাপ নাকি বলে আজকে ঘুম মাছ জাল পাচ্ছে, মাছ পায়নি।
ওই তো হেঁটেই আসছে আজকে ওই তো জানো
তো বন্ধুরা তার নৌকার ভিতরে আরও মাছ আছে, যে দেখতে পাচ্ছেন, এই যে
চা পানি খাওয়ানো এটা হলো কথা, কত খাওয়াইছে বেড়া আমার খাওয়া।
অনেক মাছ।
ওই বেড়াকে আমি কইছি তুমি চা খাও।
হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।